সুপ্ত মেধা বিকাশর অনন্য সোপানর লক্ষ্যে ফটিকছড়ির বিভিন্ন স্কুল মাদ্রাসার 4 শতাধিক শিক্ষার্থী অক্কলর অংশগ্রহণে সম্পন্ন অইয়ে প্রথমবারের মতো আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা 2024। ডিসেম্বরর 27 তারিখ শুক্রবার আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা পরিষদ ফটিকছড়ি উপজেলা জোন কর্তৃক আয়োজিত এই পরীক্ষাগান সকাল 10টাত্তুন একযোগে শুরু অইয়েরে দুপুর 1টা পর্যন্ত নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের মধ্যে চলে। পরীক্ষা চলাকালীন সময়ের মধ্যে কেন্দ্র পরিদর্শনত উপস্থিত আছিল রজবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশের যুগ্ম সচিব তারেক আজিজ, মাওলানা মুজিবুল হক, মাওলানা এহসানুল করিম, মাওলানা ওমর ফারুক আজমি, মাওলানা আলী আজম হাশেমী, মাস্টার রফিকুল আলম, মাস্টার সেলিম, সাদাত হোসেন রবিন। এডে আরো উপস্থিত আছিল মাস্টার ইব্রাহিম, মাস্টার শফিউল বশর বাবলু, মাস্টার রাশেদুল ইসলাম, মাওলানা জুনায়েদ, মাওলানা ইব্রাহিম পারভেজ। উপস্থিত আছিল মাওলানা শাহাদাত, মাওলানা মাহতাব, সাজিদ, মোহাম্মদ লুকমান, মোহাম্মদ এরফান, মোহাম্মদ সাদেক সহ আরো বউত কিয়াই। প্রথমবারের মতো অনুষ্ঠিত আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা 2024 পরিচালনা করে মাস্টার আবু হানিফ রিপন, সচিব মোহাম্মদ আসিফুল ইসলাম, পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আলমগীর, হল সুপার মাস্টার মোহাম্মদ তহিদুল আলম। আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা পরিষদ ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষত্তুন বৃত্তি পরীক্ষাত অংশগ্রহণকারী প্রত্যেক শিক্ষার্থী, দূর দূরান্তত্তুন আগত অভিভাবক, পরিদর্শক, অতিথিবৃন্দ অক্কলর প্রতি আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ প্রকাশ গইজ্জে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আল্লামা নূরী মেধাবৃত্তি পরিচালনা পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে চট্টগ্রাম জেলার বিভিন্ন উপজেলায় আজকে অনুষ্ঠিত হচ্ছে আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা 2024-এর। ঠিক তারই ধারাবাহিকতায় আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা ফটিকছড়ি জোনে একটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়। আমাদের এই বালিকা উচ্চ বিদ্যালয়ে 400-এর অধিক স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। আমি বলবো, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা কথা বলেছেন, যে দেশে গুণীজনের কদর নেই, সে দেশে গুণীজন জন্মে না। আল্লামা নূরী মুদ্দাজিল্লুহুল আলী একজন জ্ঞানী ব্যক্তি, গুণী ব্যক্তি। উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করে যাচ্ছেন, ইসলামের খেদমত করে যাচ্ছেন। প্রায় 30টার অধিক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, অসংখ্য মসজিদ প্রতিষ্ঠা করেছেন। দীর্ঘ 15 বছর ধরে যৌতুক ও মাদকের বিরুদ্ধে আন্দোলন করতেছেন। আমরা হুজুরের সম্মানার্থে, হুজুরকে সম্মান করে, হুজুর যেহেতু গুণীজন ব্যক্তি, হুজুরকে সম্মান করে আমরা আল্লামা নূরী মেধাবৃত্তি পরিচালনা পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এই বৃত্তি চালু করেছি। সংশ্লিষ্ট অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং পরীক্ষার্থীবৃন্দ এবং আগত অতিথিবৃন্দ সহ পরিচালনা পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ যারা রয়েছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ। সুপ্ত মেধা বিকাশে অনন্য সোপান, এই লক্ষ্যকে কেন্দ্র করে আমাদের আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা 2024 প্রথমবারের মতো চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় 3000-এর অধিক শিক্ষার্থীর অংশগ্রহণে সারা চট্টগ্রাম ব্যাপী আজকে একযোগে আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং যারা আজকে আমাদের কেন্দ্র পরিদর্শন করে আমাদেরকে ধন্য করেছেন, অতিথিবৃন্দ সহ সবার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি এবং আল্লামা নূরী মেধাবৃত্তির উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু
মুদ্দাজিল্লুহুল আলীর নামে আল্লামা নূরী শিক্ষাবৃত্তি এই প্রথমবারের মতো চালু হয়েছে। আল্লাহর দরবার অসংখ্য শুকরিয়া আদায় করছি। যারা অংশগ্রহণ করেছে, বিশেষ করে অভিভাবক, প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক সাহেবান, ছাত্রছাত্রী প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি এবং এই মেধাবৃত্তির উত্তরোত্তর কামনা করে আমি আমার সংক্ষিপ্ত
সম্মানিত উপস্থিতি, অবশ্যই আপনারা সবাই অবগত আছেন যে আল্লামা আবুল কাশেম নুরী যৌতুক বিরোধী এই আন্দোলনে তিনি একজন প্রবক্তা। আসলে তার একটা ইচ্ছা, তার একটা আকাঙ্ক্ষা যে একটা যৌতুক মুক্ত একটা সমাজ বিনির্মাণ করা। যদি সেই যৌতুক ভিত্তিক একটা সমাজ মুক্ত একটা বিনির্মাণ, একটা সুন্দর সমাজ গঠন করতে হলে তার আগে যেটার প্রয়োজন, কারণ education is the harmonious development body, soul and mind. কারণ একটা মানুষের আগে মেধার বিকাশটা করতে হবে, এখানে এক মানব সম্পদ তৈরি করতে হবে। আমরা যদি আল্লামা নুরীর যে প্রয়াস, যে প্রচেষ্টা, তিনি যদি সত্যিকার অর্থে একটা সুন্দর সমাজ বিনির্মাণ করতে হলে মানব সম্পদ ছাড়া, সুশিক্ষিত সমাজ ছাড়া এখানে কোনো বিকল্প নেই।
আলহামদুলিল্লাহ, আল্লামা নূরী মেধাবৃত্তি পরিচালনা পরিষদকে আমি আমাদের পক্ষ থেকে, আঞ্জুমানের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রথমবারের মতো এই পরিস্থিতি সারা বাংলাদেশের মধ্যে কয়েকটি উপজেলার মধ্যে আজকে আল্লামা নূরী মেধাবৃত্তি পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পরীক্ষা হতে যাচ্ছে। আমরা আঞ্জুমানের পক্ষ থেকে যারা এসেছি, আমরা যে কয়েকটা হল পরিদর্শন করছি, খুব আমরা খুশি হয়েছি এগুলি দেখে। প্রথমবারের মতো যে সুন্দরভাবে সাজাইছে, যারা এই অক্লান্ত পরিশ্রম করে এত বড় একটা সুন্দর আয়োজন, পরীক্ষার্থী মেধা যারা মেধাবী যারা আছে তাদেরকে প্রত্যেক স্কুলে মাদ্রাসা গিয়ে যারা তারা কষ্ট করে আজকে একত্রিত করে প্রায় 400-র উপরে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। প্রথমবারের মতো একটা আমাদের জন্য বড় একটা খুশির খবর।
আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা 2024-এ অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথমবারের মতো। আজকের এই পরীক্ষা অনুষ্ঠানের জন্য যারা কলাকৌশলী হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে যে অত্র কেন্দ্রের পরিচালক আবু হানিফ রিপন এবং আসিফ এবং আরও যারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করছেন প্রিন্ট মিডিয়া, এবং তাদেরকে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি।
আল্লামা নূরী পরিচালনা পরিষদ কর্তৃক আয়োজিত আজকে প্রথমবার মতোই এই আল্লামা নূরী মেধাবৃত্তি আর এই অভিষেকের ফটিকছড়ি জোনের আজকে নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে যারা পরিদর্শনকালে যারা এসেছেন, তাদের প্রতি সবার প্রতি আমার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। স্কুল এবং মাদ্রাসা ছাত্রদেরকে সমন্বয় করে সিলেবাসের বাইরে গিয়ে মেধা বিকাশের ক্ষেত্রে অবধারিত সামনে উন্নতি করার জন্য যে একটি চ্যালেঞ্জিং মোকাবেলায় সামনে অগ্রসর হচ্ছে, সেজন্য এই কেন্দ্রীয় পরিচালনা পরিষদের যারা আয়োজন করেছে, আয়োজক কমিটিকে অভিনন্দন জানাচ্ছি।
আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রথমবারের মতো খুব সুন্দরভাবে জাঁকজমকভাবে সম্পন্ন হয়েছে। আপনারা যারা এসেছেন সবাইকে, শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং সংশ্লিষ্ট অতিথিবৃন্দ সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।